প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব বেসিক কম্পিউটারের একশোটি গুরুত্বপূর্ণ উত্তর নিয়ে, যা তোমাদের সমস্ত ক্লাসের জন্যই প্রযোজ্য। কাজেই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, computer কি? computer একটি ইলেকট্রনিক ডিভাইস যা দ্রুত ডেটা প্রসেস করতে এবং গণনা করতে সক্ষম। দ্বিতীয় প্রশ্ন, কম্পিউটারের প্রধান অংশগুলো কি কি? উত্তর, কম্পিউটারের প্রধান অংশগুলো হলো মনিটর, সিপিইউ, কিবোর্ড, মাউস এবং স্টোরেজ ডিভাইস। তিন নম্বর প্রশ্ন, সিপিইউ কি? সিপিইউ হলো কম্পিউটারের কেন্দ্রীয় প্রসেসিং ইউনিট যা ডেটা প্রসেস করে এবং নির্দেশনা অনুযায়ী কাজ করে। চার নম্বর প্রশ্ন, হার্ড ড্রাইভ কি? হার্ড ড্রাইভ একটি স্টোরেজ ডিভাইস যেখানে তথ্য, ফাইল এবং প্রোগ্রামগুলো সংরক্ষিত থাকে। পাঁচ নম্বর প্রশ্ন, মাউস কি? মাউস হলো একটি ইনপুট ডিভাইস যা ব্যবহারকারীকে কম্পিউটারে ক্লিক ও পয়েন্টিংয়ের মাধ্যমে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ছ নম্বর প্রশ্ন, র্যাম কি? র্যাম হলো র্যান্ডম অ্যাক্সেস মেমোরি যা computer চালানোর সময় অস্থায়ীভাবে ডেটা সংরক্ষণ করে। সাত নম্বর প্রশ্ন, সফটওয়্যার কি? সফটওয়্যার হলো প্রোগ্রাম ও নির্দেশনার সেট যা কম্পিউটারে কাজ করতে সাহায্য করে। আট নম্বর প্রশ্ন, অপারেটিং সিস্টেম কি? অপারেটিং সিস্টেম হলো একটি সফটওয়্যার যা কম্পিউটারের হার্ডওয়্যার এবং অন্যান্য সফটওয়্যারগুলোর মধ্যে সংযোগ স্থাপন করে। ন নম্বর প্রশ্ন, ফাইল কি? ফাইল হলো তথ্য সংরক্ষণের একটি ইউনিট যা কম্পিউটারে বিভিন্ন ফরম্যাটে থাকে, যেমন dot D O C, dot J P G, dot P D F ইত্যাদি। দশ নম্বর প্রশ্ন, ফোল্ডার কি? ফোল্ডার হলো ফাইল সংরক্ষণের একটি স্থান যেখানে এক বা একাধিক ফাইল রাখা হয়। প্রশ্ন নম্বর এগারো, ভাইরাস কি? ভাইরাস হলো ক্ষতিকর প্রোগ্রাম যা কম্পিউটারের তথ্য ধ্বংস করতে বা চুরি করতে পারে। বারো নম্বর প্রশ্ন, ইন্টারনেট কি? ইন্টারনেট হলো বৈশ্বিক নেটওয়ার্ক যা ব্যবহারকারীদের মধ্যে তথ্য ও ডেটা আদান প্রদান করতে সক্ষম করে।
তেরো নম্বর প্রশ্ন, ওয়েব ব্রাউজার কি? ওয়েব ব্রাউজার হলো সফটওয়্যার যা ইন্টারনেটে বিভিন্ন ওয়েবসাইট দেখতে সাহায্য করে, যেমন গুগল ক্রোম, ফায়ারফক্স ইত্যাদি। চোদ্দো নম্বর প্রশ্ন, সার্চ ইঞ্জিন কি? সার্চ ইঞ্জিন হলো একটি ওয়েবসাইট যা ব্যবহারকারীদের বিভিন্ন ওয়েব পেজ খুঁজতে সাহায্য করে, যেমন গুগল, বিং। পনেরো নম্বর প্রশ্ন, ইউআরএল কি? ইউআরএল হলো একটি ওয়েব পেজের ঠিকানা যা ব্রাউজারে লিখে ওয়েবসাইট অ্যাক্সেস করা যায়। ষোলো নম্বর প্রশ্ন, ইমেল কি? ইমেল হলো ইলেকট্রনিক মেল যা ইন্টারনেটের মাধ্যমে বার্তা পাঠানোর একটি মাধ্যম। সতেরো নম্বর প্রশ্ন, ডকুমেন্ট কি? ডকুমেন্ট হলো একটি ফাইল যাতে তথ্য, লেখা বা ছবি সংরক্ষিত থাকে। আঠেরো নম্বর প্রশ্ন, কিবোর্ড কি? কিবোর্ড হলো একটি ইনপুট ডিভাইস যার মাধ্যমে কম্পিউটারে লেখা এবং কমান্ড দেওয়া যায়, সরি কমান্ড দেওয়া যায়। উনিশ নম্বর প্রশ্ন, ইউএসবি কি? ইউএসবি হলো একটি পোর্ট এবং কেবল সিস্টেম যা বিভিন্ন ডিভাইসকে কম্পিউটারের সাথে সংযুক্ত করতে সাহায্য করে। কুড়ি নম্বর প্রশ্ন, কপি পেস্ট কি? কপি পেস্ট হলো একটি কমান্ড যা ফাইল বা ডেটা কপি করে অন্য স্থানে রাখার জন্য ব্যবহৃত হয়। একুশ নম্বর প্রশ্ন, ইন্টারনেট ব্যান্ডউইথ কি? ব্যান্ডউইথ হলো ইন্টারনেট সংযোগের গতি যা প্রতি সেকেন্ডে ডেটা ট্রান্সফারের পরিমাণকে নির্দেশ করে। বাইশ নম্বর প্রশ্ন, ক্লাউড স্টোরেজ কি? ক্লাউড স্টোরেজ হলো একটি অনলাইন স্টোরেজ সিস্টেম যেখানে ইন্টারনেটের মাধ্যমে ডেটা সংরক্ষণ করা যায়। তেইশ নম্বর প্রশ্ন, ডেটাবেস কি? ডেটাবেস হলো একটি সিস্টেম যা তথ্য সংগ্রহ এবং পরিচালনা করে। চব্বিশ নম্বর প্রশ্ন, নেটওয়ার্ক কি? নেটওয়ার্ক হলো একাধিক কম্পিউটারের মধ্যে ডেটা আদান প্রদানের ব্যবস্থা। পঁচিশ নম্বর প্রশ্ন, কম্পিউটার ভাইরাসের প্রকারভেদ কি কি? কম্পিউটার ভাইরাসের প্রকারভেদ হলো ট্রোজান, ওয়ার্ম, স্পাইওয়্যার, র্যানসমওয়্যার। ছাব্বিশ নম্বর প্রশ্ন, প্রিন্টার কি? প্রিন্টার হলো একটি আউটপুট ডিভাইস যা কম্পিউটার থেকে তথ্য প্রিন্ট আকারে দেয়। সাতাশ নম্বর প্রশ্ন, আইপি অ্যাড্রেস কি? আইপি অ্যাড্রেস হলো একটি ইউনিক ঠিকানা যা প্রতিটি কম্পিউটারের ইন্টারনেটের সাথে সংযুক্তির সময় ব্যবহৃত হয়। আঠাশ নম্বর প্রশ্ন, কম্পিউটারের প্রথম প্রোগ্রাম কী ছিল? কম্পিউটারের প্রথম প্রোগ্রাম ছিল গণনা করতে সাহায্যকারী প্রোগ্রাম। উনত্রিশ নম্বর প্রশ্ন, পেন ড্রাইভ কি? পেন ড্রাইভ হলো একটি পোর্টেবল স্টোরেজ ডিভাইস যা ইউএসবি পোর্টের মাধ্যমে কাজ করে। তিরিশ নম্বর প্রশ্ন, রিসাইকেল বিন কি? রিসাইকেল বিন হলো উইন্ডোজ অপারেটিং সিস্টেমের একটি ফোল্ডার যেখানে ডিলিট করা ফাইলগুলি অস্থায়ীভাবে সংরক্ষিত হয়। একত্রিশ নম্বর প্রশ্ন, কম্পিউটার কিভাবে কাজ করে? কম্পিউটার ইনপুট ডেটা গ্রহণ করে, সিপিইউ দ্বারা প্রসেস করে এবং আউটপুট প্রদান করে।
বত্রিশ নম্বর প্রশ্ন, প্রোগ্রামিং ভাষা কি? প্রোগ্রামিং ভাষা হলো সেই ভাষা যা দিয়ে কম্পিউটারের জন্য সফটওয়্যার তৈরি করা হয়। তেত্রিশ নম্বর প্রশ্ন, মডেম কি? মডেম হলো একটি ডিভাইস যা ইন্টারনেটের জন্য কম্পিউটারের ডেটা ট্রান্সফার করে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, কম্পিউটারের ব্যবহার কি কি? কম্পিউটার ব্যবহৃত হয় তথ্য সংগ্রহ, ডকুমেন্ট তৈরি, ইন্টারনেট ব্রাউজিং, প্রোগ্রামিং এবং অনেক কাজে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড হলো একটি নিরাপত্তামূলক কোড যা অ্যাকাউন্ট বা সিস্টেমে প্রবেশের জন্য ব্যবহার হয়। ছত্রিশ নম্বর প্রশ্ন, কিভাবে ইন্টারনেট নিরাপদে ব্যবহার করতে হয়? ইন্টারনেট নিরাপদে ব্যবহার করতে অ্যান্টিভাইরাস ব্যবহার, শক্তিশালী পাসওয়ার্ড এবং সন্দেহজনক লিঙ্ক এড়ানো উচিত। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, উইন্ডোজ কি? উইন্ডোজ হলো একটি জনপ্রিয় অপারেটিং সিস্টেম যা মাইক্রোসফট দ্বারা তৈরি করা হয়েছে। আটত্রিশ নম্বর প্রশ্ন, কন্ট্রোল প্যানেল কি? কন্ট্রোল প্যানেল হলো উইন্ডোজের একটি টুল যা সিস্টেম সেটিংস কনফিগার করতে সাহায্য করে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, গুগল কি? গুগল হলো একটি জনপ্রিয় সার্চ ইঞ্জিন যা ইন্টারনেটে তথ্য খোঁজার জন্য ব্যবহৃত হয়। চল্লিশ নম্বর প্রশ্ন, হোস্টিং কি? হোস্টিং হলো ওয়েবসাইট পরিচালনার জন্য সার্ভারে স্থান ভাড়া করার প্রক্রিয়া। একচল্লিশ নম্বর প্রশ্ন, কিভাবে স্ক্রিনশট নেওয়া হয়? কিবোর্ডে পার্টস এসসি বাটন চাপ দিয়ে স্ক্রিনশট নেওয়া যায়। প্রশ্ন নম্বর বিয়াল্লিশ, ব্লুটুথ কি? ব্লুটুথ হলো একটি ওয়্যারলেস প্রযুক্তি যা সংক্ষিপ্ত দূরত্বে ডিভাইসের মধ্যে তথ্য আদান প্রদান করতে সাহায্য করে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, ভাইরাস থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়? ভাইরাস থেকে রক্ষা পাওয়ার জন্য অ্যান্টিভাইরাস সফটওয়্যার ব্যবহার করতে হবে এবং সন্দেহজনক ফাইল ডাউনলোড করা থেকে বিরত থাকতে হবে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, কিভাবে ইমেল পাঠাতে হয়? একটি ইমেল অ্যাকাউন্টে লগ ইন করে রিসিপিয়েন্টের ইমেল আইডি লিখে এবং বার্তা টাইপ করে ইমেল পাঠাতে হয়। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, আপলোডিং কি? আপলোডিং হলো স্থানীয় কম্পিউটার থেকে ইন্টারনেটে ডেটা পাঠানোর প্রক্রিয়া। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, ডাউনলোডিং কি? ডাউনলোডিং হলো ইন্টারনেট থেকে স্থানীয় কম্পিউটারে ডেটা আনার প্রক্রিয়া। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, পপ আপ কি? পপ আপ হলো একটি ছোট ব্রাউজার উইন্ডো যা হঠাৎ করে প্রদর্শিত হয়। আটচল্লিশ নম্বর প্রশ্ন, কিভাবে পাসওয়ার্ড রিসেট করা হয়? পাসওয়ার্ড রিসেট করতে সঠিক তথ্য দিয়ে পাসওয়ার্ড রিসেট লিঙ্ক ব্যবহার করতে হয়। ওয়েবসাইট কি? ওয়েবসাইট হলো ইন্টারনেটে তথ্য উপস্থাপনের একটি প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন পেজ থাকে। পঞ্চাশ নম্বর প্রশ্ন, কিভাবে দ্রুত টাইপ করা যায়? দ্রুত টাইপ করার জন্য নিয়মিত অনুশীলন করা এবং কিবোর্ডের প্রাথমিক লেআউট জানা জরুরি। একান্ন নম্বর প্রশ্ন, কম্পিউটারে কম্পিউটার কবে আবিষ্কার হয়েছিল? প্রথম আধুনিক কম্পিউটার এনিয়াক উনিশশো পঁয়তাল্লিশ সালে আবিষ্কৃত হয়েছিল।
কিবোর্ডের মূল ফাংশন কি? কিবোর্ড ব্যবহার করে কম্পিউটারে লেখা এবং বিভিন্ন কমান্ড প্রদান করা হয়। তিপ্পান্ন নম্বর প্রশ্ন, কিভাবে কম্পিউটারের গতি মাপা হয়? কম্পিউটারের গতি সাধারণত গিগাহার্টজ এককে মাপা হয়, যা সিপিইউর গতি নির্দেশ করে। কম্পিউটারে মাল্টিটাস্কিং কি? মাল্টি মাল্টিটাস্কিং হলো একসাথে একাধিক প্রোগ্রাম বা কাজ চালানো। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, কম্পিউটারের ইনপুট ডিভাইস কী কী? ইনপুট ডিভাইসের উদাহরণ হলো কিবোর্ড, মাউস, স্ক্যানার, মাইক্রোফোন ইত্যাদি। আউটপুট ডিভাইস কি? আউটপুট ডিভাইস হলো সেই ডিভাইস যা computer থেকে প্রক্রিয়াজাত তথ্য প্রদান করে, উদাহরণ মনিটর, প্রিন্টার। সাতান্ন নম্বর প্রশ্ন, computer নেটওয়ার্কের প্রকারভেদ কী কী? computer নেটওয়ার্কের প্রকারভেদ হলো ল্যান, ওয়ান, ম্যান এবং প্যান। ল্যান কি? ল্যান লোকাল এরিয়া নেটওয়ার্ক হলো ছোট এলাকা, যেমন অফিস বা বাড়ির মধ্যে ব্যবহৃত নেটওয়ার্ক। ওয়ান কি? ওয়ান হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, হলো বড় এলাকা, যেমন বিভিন্ন শহর বা দেশ জুড়ে বিস্তৃত নেটওয়ার্ক। আইপি কি? আইপি ইন্টারনেট প্রোটোকল হলো একটি প্রোটোকল যা ইন্টারনেটের মাধ্যমে ডেটা পাঠানোর নিয়ম নির্ধারণ করে। এইচটিটিপি কি? এইচটিটিপি হাইপারটেক্সট ট্রান্সফার প্রোটোকল হলো একটি প্রোটোকল যা ওয়েব পেজগুলির তথ্য ইন্টারনেটের মাধ্যমে স্থানান্তরিত করে। এইচটিটিপিএস কি? এইচটিটিপিএস হলো এইচটিটিপি এর নিরাপদ সংস্করণ যা তথ্য এনক্রিপ্ট করে এবং নিরাপদ সংযোগ নিশ্চিত করে। তেষট্টি নম্বর প্রশ্ন, ডোমেইন কি? ডোমেইন হলো একটি ওয়েবসাইটের নাম বা ঠিকানা যেখানে W W W dot example dot com. চৌষট্টি নম্বর প্রশ্ন, র্যাম এবং রম এর মধ্যে পার্থক্য কী? র্যাম হলো অস্থায়ী মেমোরি যা computer চালানোর সময় ডেটা সংরক্ষণ করে। রম হলো স্থায়ী মেমোরি যা computer চালু করার জন্য প্রয়োজনীয় নির্দেশনা সংরক্ষণ করে। পঁয়ষট্টি নম্বর প্রশ্ন, কম্পিউটারে ম্যালওয়্যার কী? ম্যালওয়্যার হলো ক্ষতিকর সফটওয়্যার যা কম্পিউটারের তথ্য চুরি করতে বা নষ্ট করতে পারে। বায়োস কি? BIOS basic input output system হলো কম্পিউটারের একটি ফার্মওয়্যার যা সিস্টেম চালু হওয়ার সময় হার্ডওয়্যার চেক করে। কীভাবে computer আপডেট করা হয়? কম্পিউটারের অপারেটিং সিস্টেমে সিস্টেমে আপডেট সেটিংসে গিয়ে অটো আপডেট চালু করতে হয় অথবা ম্যানুয়ালি আপডেট ডাউনলোড করে ইনস্টল করতে হয়। কীভাবে ডেটা ব্যাকআপ রাখা যায়? ডেটা ব্যাকআপ রাখতে বাইরের হার্ড ড্রাইভ, ক্লাউড স্টোরেজ বা অন্যান্য ডিভাইস ব্যবহার করা যেতে পারে। হার্ডওয়্যার কি? হার্ডওয়্যার হলো কম্পিউটারের ফিজিক্যাল অংশ, যেমন মনিটর, কিবোর্ড, মাউস।
সফটওয়্যার এবং হার্ডওয়্যারের মধ্যে পার্থক্য কী? হার্ডওয়্যার হলো ফিজিক্যাল অংশ আর সফটওয়্যার হলো প্রোগ্রাম বা কোড যা হার্ডওয়্যারকে নিয়ন্ত্রণ করে। কীভাবে কম্পিউটারের ফাইল গোপন রাখা যায়? ফাইলকে এনক্রিপ্ট করা বা পাসওয়ার্ড দিয়ে লক করা যায়। কীভাবে কম্পিউটারের সমস্যাগুলো সমাধান করা যায়? কম্পিউটার সমস্যার সমাধানের জন্য ট্রাবল শুটিং প্রক্রিয়া অনুসরণ করতে হয়, যা সফটওয়্যার বা হার্ডওয়্যার সমস্যা চিহ্নিত করে। ইউজার নেম এবং পাসওয়ার্ড কি? ইউজার নেম হলো অ্যাকাউন্টে প্রবেশের জন্য ব্যবহার করা নাম এবং পাসওয়ার্ড হলো নিরাপত্তামূলক কোড। কীভাবে ফাইল শেয়ার করা যায়? ইমেল, ক্লাউড স্টোরেজ বা পেন ড্রাইভের মাধ্যমে ফাইল শেয়ার করা যায়। কীভাবে ফাইল কম্প্রেস করা হয়? ফাইল কম্প্রেস করার জন্য উইনর্যার বা সেভেন জিপ এর মতো সফটওয়্যার ব্যবহার করা যায়। কীভাবে স্ক্যানার দিয়ে ডকুমেন্ট স্ক্যান করা হয়? স্ক্যানার ডিভাইসের মাধ্যমে ডকুমেন্ট স্ক্যান করা যায় এবং এটি ডিজিটাল ফাইল হিসাবে সংরক্ষিত হয়। কীভাবে ওয়াইফাই কানেক্ট করা হয়? ওয়াইফাই নেটওয়ার্কের পাসওয়ার্ড দিয়ে ওয়াইফাই নেটওয়ার্কে সংযোগ করা যায়। কীভাবে ব্রাউজারের হিস্টোরি মুছে ফেলা যায়? ব্রাউজারের সেটিংসে গিয়ে ক্লিয়ার ব্রাউজিং ডেটা অপশান থেকে হিস্ট্রি মুছে ফেলা যায়। কীভাবে কম্পিউটারের স্ক্রিন রেজুলেশন পরিবর্তন করা হয়? কম্পিউটারের ডিসপ্লে সেটিংস থেকে স্ক্রিন রেজুলেশন পরিবর্তন করা যায়। কীভাবে নতুন সফটওয়্যার ইনস্টল করা হয়? সফটওয়্যার ডাউনলোড করে সেট আপ ফাইল চালিয়ে ইনস্টলেশন প্রক্রিয়া অনুসরণ করে সফটওয়্যার ইনস্টল করা যায়। প্রিন্টার কীভাবে সংরক্ষণ করা যায়, সংযোগ করা যায়? না, প্রিন্টারকে ইউএসবি কেবলের মাধ্যমে বা ওয়াইফাই এর মাধ্যমে কম্পিউটারে সংযুক্ত করা যায়। কীভাবে কম্পিউটারে ফোল্ডার তৈরি করা যায়? ডেস্কটপ বা ফাইল ম্যানেজারে ডান ক্লিক করে নিউ ফোল্ডার অপশান থেকে ফোল্ডার তৈরি করা যায়। কীভাবে কীভাবে পেন ড্রাইভে ডেটা কপি করা হয়? পেন ড্রাইভকে কম্পিউটারে ইউএসবি পোর্টে সংযুক্ত করে ফাইলগুলো কপি করা যায়। ফায়ারওয়াল কি? ফায়ারওয়াল হলো একটি নিরাপত্তা ব্যবস্থা যা কম্পিউটারের নেটওয়ার্ক ট্রাফিককে নিয়ন্ত্রণ করে। কীভাবে কম্পিউটারে ভাইরাস স্ক্যান করা হয়? না, অ্যান্টিভাইরাস সফটওয়্যার ইনস্টল করে সিস্টেম সিস্টেমে সম্পূর্ণ স্ক্যান চালিয়ে ভাইরাস স্ক্যান করা হয়। কীভাবে সিস্টেম আপগ্রেড করা হয়? সিস্টেমের হার্ডওয়্যার বা সফটওয়্যার আপগ্রেড করতে পার্টস পরিবর্তন বা নতুন সংস্করণ ইনস্টল করতে হয়। কীভাবে ইউএসবি ড্রাইভ ফরম্যাট করা হয়? ইউএসবি ড্রাইভে ডান ক্লিক করে ফরম্যাট অপশান থেকে ফরম্যাট করা যায়। কীভাবে হার্ড ডিস্ক ক্লিন করা হয়? ডিস্ক ক্লিন আপ টুল বা হাতে ফাইল ডিলিট করে হার্ড ডিস্ক ক্লিন করা যায়। কীভাবে ক্লাউড স্টোরেজে ডেটা সংরক্ষণ করা হয়? গুগল ড্রাইভ, ড্রপবক্স বা অনলাইন ক্লাউড সার্ভিসের মাধ্যমে ডেটা ক্লাউডে আপলোড করা যায়।
কীভাবে কম্পিউটারের শব্দ বন্ধ করা যায়? সাউন্ড আইকনে ক্লিক করে মিউট অপশান ব্যবহার করা যায়। কীভাবে হার্ডওয়্যার ড্রাইভার আপডেট করা যায়? ডিভাইস ম্যানেজারে গিয়ে ড্রাইভার আপডেট অপশান ব্যবহার করে হার্ডওয়্যার ড্রাইভার আপডেট করা যায়। কীভাবে কম্পিউটারের ডিসপ্লে টাইম আউট সেট করা যায়? কম্পিউটারের পাওয়ার অপশানে গিয়ে ডিসপ্লে টাইম আউট সেট করা যায়। কীভাবে কম্পিউটারে ডিফ্র্যাগমেন্টেশন করা হয়? ডিস্ক ডিফ্র্যাগমেন্টার টুল ব্যবহার করে হার্ড ড্রাইভ ডিফ্র্যাগমেন্ট করা যায়। কীভাবে কন্ট্রোল প্যানেল খোলা হয়? উইন্ডোজ সার্চ বারে কন্ট্রোল প্যানেল লিখে সার্চ করে কন্ট্রোল প্যানেল খোলা যায়। কীভাবে ইউজার অ্যাকাউন্ট তৈরি করা যায়? কন্ট্রোল প্যানেলে গিয়ে ইউজার অ্যাকাউন্ট থেকে নতুন অ্যাকাউন্ট তৈরি করা যায়। কীভাবে ফাইল পুনরুদ্ধার পুনরুদ্ধার করা যায়? রিসাইকেল বিন থেকে ফাইল রিস্টোর করা যায় অথবা ব্যাকআপ ব্যবহার করা যায়। কীভাবে স্ক্রিন লক করা যায়? উইন্ডোজ প্লাস এল কি চাপ দিয়ে স্ক্রিন লক করা যায়। কীভাবে কম্পিউটারের ওয়ালপেপার পরিবর্তন করা যায়? ডেস্কটপে ডান ক্লিক করে পার্সোনালাইজ অপশানে গিয়ে ওয়ালপেপার পরিবর্তন করা যায়। কীভাবে নতুন ফন্ট ইনস্টল করা হয়? ফন্ট ডাউনলোড করে কন্ট্রোল প্যানেলের ফন্ট সেকশানে গিয়ে নতুন ফন্ট ইনস্টল করা যায়। কীভাবে কম্পিউটারের সফটওয়্যার আনইনস্টল করা হয়? কন্ট্রোল প্যানেলে গিয়ে প্রোগ্রামস অ্যান্ড ফিচার্স থেকে সফটওয়্যার আনইনস্টল করা যায়।